ভবিষ্যতে আরো বেশি ব্যথা দেব, অভ্যেস করে নে। তে বুঝতে পারল জাংকুকের কথা বলার ধরন হুট করেই পাল্টিয়েছে। স্পর্শে জাংকুকের তীব্র কাতরতা, কণ্ঠে লেগে আছে একরাশ মাদকতা। জাংকুক তের গালে নিজের গালটা আলতো স্পর্শে ঘষা দিয়ে বলল, আমি ব্যথা দিয়েছি, আবার আমি আদর করে দিলাম হার্টবিট। হার্টবিট মানে হৃদস্পন্দন, যা না থাকলে মানুষ মারা যায়। তুই আমার কাছে তার চেয়েও বেশি। জাংকুকের হঠাৎ করা এমন নেশালো স্পর্শে কেঁপে উঠেছে তের ছোট্ট শরীরটা, সেই সাথে রয়েছে তের মস্তিষ্কে চড়া হওয়া রাগ। তে গলায় দীর্ঘ নিঃশ্বাস আটকে রেখে কম্পিত কণ্ঠে বলল, আপনাকে আমি কিছুতেই বুঝতে পারি না। জাংকুক নিজের বলিষ্ঠ হাতে তের লতানো কোমরটা জড়িয়ে ধরে তের গলায় মুখ ডোবাতে ডোবাতে নেশালো কণ্ঠে বলল, পুরোপুরি আমার হয়ে যা, ঠিক বুঝতে পারবি। হাইওয়ে রাস্তা ধরে এগোচ্ছে জাংকুকের কালো মার্সিডিজ গাড়িটা। গাড়ির জানালায় কাচ নামিয়ে জানালায় চিবুক ঠেকিয়ে বসে নিষ্প্রাণ চোখে বাইরে তাকিয়ে আছে তে। তে এই প্রথম জাংকুকের সাথে আউটিংয়ে যাচ্ছে। মন মস্তিষ্ক জুড়ে অজানা আতঙ্করা ভর করে আছে। বারবার মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে, কি একটা ঠিক নেই। একদিকে হৃদয়টা যে জাংকুকের জন্য আনচান করে, আবার অন্যদিকে মস্তিষ্কটা দুর্বিষহ এক তিমিরে ঢাকা ভবিষ্যতের ভয়ে সর্বদা তটস্থ থাকে। সেই তখন থেকেই তে এক ধ্যানে বাইরের দিকে তাকিয়ে, জাংকুক তের দিকে একবার দুইবার তাকিয়ে তেকে পরখ করে আবার ড্রাইভিং এ মন দেয়। এত মনমরা হয়ে কি ভাবছে মেয়েটা? সব কিছুর একটা সীমা আছে, যা বহুক্ষণ আগেই তে লঙ্ঘন করে ফেলেছে। তের এমন ব্যবহার জাংকুকের কাছে এখন গা জ্বালানো বিরক্তকর লাগছে। মেজাজটাও যে কখন চড়া হয়ে গেছে জাংকুক টের পায়নি। জাংকুক থেকে কোনো রূপ ভালো মন্দ জিজ্ঞাসা না করেই চোয়াল শক্ত করে গাড়ির স্পিডোমিটারের কাঁটা একশোর উপর গতি তুলে ফেলল মুহূর্তেই। নজর সামনের দিকে রেখে এমন ভাবে উদ্ভ্রান্তের মতো গাড়ি চালাচ্ছে জাংকুক যেন আশেপাশে কোনো কিছুই হয়নি। এদিকে গাড়ির স্পিড দ্বিগুণ বেড়ে যাওয়ায় আচমকা আটকে উঠল তে। তে আতঙ্কিত চোখ নিক্ষেপ করলো জাংকুকের পানে। জাংকুক আগের মতোই চুইংগাম চেবোচ্ছে, চোখে জাংকুকের বিশাল রোদা চশমা। সামনের দিকে তাকিয়ে জাংকুক গাড়ি চালাচ্ছে নির্বিঘ্নে। লম্বা ঘাড় ছুঁই ছুঁই চুলগুলো এলোমেলো হয়ে কপালে পড়ে আছে। এই মুহূর্তে জাংকুককে দেখতে ঠিক যতটা না সুন্দর লাগছে, জাংকুকের মুখে লেগে থাকা কপট হাসিটা তার চেয়েও বেশি ভয়ানক লাগছে। সে কখন থেকেই তেকে এভাবে এক ধ্যানে জাংকুকের দিকে তাকিয়ে থাকতে দেখে জাংকুক সামনের দিকে দৃষ্টিপাত করেই তের দিকে প্রশ্ন ছড়ে, কি দেখছিস এত মন দিয়ে?
দেখছি আপনি কতটা হার্টলেস। জাংকুক চোয়ালটা শক্ত করে বলল, আমি হার্টলেস নই তে। তাহলে এভাবে গাড়ি চালিয়ে কিসের হুমকি দিচ্ছেন? জাংকুক গম্ভীর কণ্ঠে বলল, ফোকাস অন মি। আমি তো আপনাকে নিয়েই ভাবছিলাম, কবে হয়ে গেলেন এতটা আপন? আপনার জন্য কি সুন্দর বানিয়ে বানিয়ে হাজারটা মিথ্যে কথা বলে মা আর আপাকে বোকা বানিয়ে বের হয়ে এলাম। আমি সত্যি পাল্টে গিয়েছি। তের প্রতি উত্তরের সাথে সাথে গাড়ির স্পিড কমে এলো। সানগ্লাসের আড়ালে জাংকুকের আগ্নেয়গিরির লাভার মতো জ্বলন্ত চোখ দুটো মুহূর্তে শান্ত হয়ে গেল। জাংকুককে চুপ থাকতে দেখে তে পুনরায় বলল, না আপনাকে আমি হৃদয় থেকে মুছে দিতে পারছি, আর না আপনাকে নিয়ে সুন্দর বৈবাহিক স্বপ্ন দেখতে পারছি। শুধু মনে হচ্ছে আপনি ছাড়া আজকাল আমি অচল। আপনাকে আমার প্রয়োজন, নয়তো বুকের ভেতরটা পুড়ে যায়। এ কেমন দহন বলুন তো? আমি কি প্রেমে পড়েছি আপনার? তের শেষ কথায় গাড়ি এবার পুরোপুরি থামিয়ে দিল জাংকুক। হঠাৎ ব্রেক করার ফলে তে একটু হুড়মুড়িয়ে উঠল, কিন্তু জাংকুক তেকে পড়ে যাবার সুযোগ না দিয়ে টান মেরে নিয়ে এসে তেকে নিজের কোলের উপর বসিয়ে দিল। তে নিজেকে সামলানোর জন্য তৎক্ষণাৎ জাংকুকের হুডি খামচে ধরে, তারপর অস্পষ্ট সুরে বলল, গাড়ি থামালেন কেন হঠাৎ? এসে গিয়েছি বুঝি? জাংকুক তের পিঠের দিকে হালকা ধাক্কা দিয়ে তেকে একেবারে নিজের দিকে টেনে নিয়ে বলল, এতটা দুর্বল করে দেওয়ার মানে কি তে? তুই কি চাস আমি গাড়ি চালাতে না পেরে অ্যাক্সিডেন্ট করে মরে যাই? এসব কি বলছেন? নয়তো কি? এসব বলে কেন আমার দুর্বলতা বাড়াচ্ছিস? নিজেকে কন্ট্রোল করতে না পারলে আমি কিন্তু গাড়িতেই তোকে। হঠাৎ কিছু একটা ভেবে থেমে গেল জাংকুক। অতঃপর শুষ্ক ঢোক গিলে তের বেরিয়ে আসা বেবি হেয়ারগুলো আলতো হাতে তের কানের পাশে গুজে দিয়ে বলল, I can feel your pain. খুব শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। তুই বললে আমি এখনই সবকিছু ঠিক করে ফেলতে পারি, কিন্তু বারবার তোকে জোর জবরদস্তি করতে আমার মন চাচ্ছে না। আমি তাই তোকে সময় দিচ্ছি। তাই বলে তুই এটা ভেবে নিস না আমি ভবিষ্যতেও চুপ করে থাকবো। সময় হলে আমার থেকে আমি ঠিক ছিনিয়ে নেব। I repeat, ছিনিয়ে নেব। এখন এসব নিয়ে ভাবিস না জান, আমার উপর একটু ভরসা রাখ, আমি তো আছি। তে অবাক চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তের বিশ্বাস হচ্ছে না জাংকুক নামের এই বদমেজাজি লোকটাও এত সুন্দর করে বোঝাতে পারে। সামান্য কয়েকটা বাক্য দ্বারা কি সুন্দর হৃদয়ে বইতে থাকা জলোচ্ছ্বাস ঢেউকে নিমিষেই শান্ত করে কানায় কানায় পরিপূর্ণ করে দিল জাংকুক। তেকে জাংকুকের দিকে তাকিয়ে থাকতে দেখে জাংকুক পুনরায় বলল, You have to promise me, আর এসব নিয়ে মন খারাপ করবি না। তে এবার বাচ্চাদের মতো হ্যাঁ না দুদিকেই মাথা নাড়ল। তে কাণ্ডে জাংকুক সামান্য হেসে বলল, তুই আমার থেকে অনেক বেশি ছোট, তাই তো অনেক কিছু শেয়ার করতে দ্বিধাবোধ করিস, লজ্জিত হোস। এতে অযথা ভাবনার কিছু নেই। আমাদের মধ্যে সেরকম স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক এখনো তৈরি হয়নি, তাই এই দ্বিধা আর সংকোচটুকু অস্বাভাবিক কিছু নয়। তাই বলে এই না যে আমরা কখনো নর্মাল স্বামী স্ত্রীর মতো হব না। তুই আমার থেকে বয়সে ছোট বলে আমি তোকে ছেড়ে দেব, কখনোই নিজের একান্ত ব্যক্তিগত চাহিদাগুলোকে তোর সামনে উপস্থাপন করব না। এটা ভেবে থাকলে এখনো ভুলের মধ্যে আছিস জান। একটা সময় আসবে যখন তোর শরীর সম্ভ্রম দিয়ে নয়, আমার শরীর দিয়ে ঢাকা থাকবে। তোর ফর্সা ত্বকের খাঁজে খাঁজে শুধুমাত্র আমার তৈরি করা ক্ষত থাকবে, আর সেটা তুই খুশি মনে ভালোবেসে গ্রহণ করবি। তখন দেখবি এই দ্বিধা, এই জড়তা কোনো কিছুই আর অবশিষ্ট থাকবে না। তোর আমার সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাবে। তখন তুইও আমাকে নিয়ে বৈবাহিক স্বপ্ন দেখবি, I swear. এতক্ষণ তো ভালোই বোঝাচ্ছিল জাংকুক, কিন্তু হুট করে কি থেকে কিসের মধ্যে চলে গেল। একই তো তে জাংকুকের কোলের উপর বসা, আর এখন জাংকুকের এই লাগামহীন কথা সব মিলিয়ে তে মাথা নুইয়ে চুপচাপ বসে বসে আঙ্গুল দিয়ে জাংকুকের হুডির ফিতে ধরে টানাটানি করছে। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। মাথা তুলে জাংকুকের ওই ভাসা ভাসা চোখের দিকে তাকানোর শক্তিটুকু তের হচ্ছে না। তে জাংকুকের খোলামেলা কথায় বেশ লজ্জা পেয়েছে। ব্যাপারটা বুঝতে পেরে জাংকুক ইচ্ছে করেই তেকে লজ্জার সাগরে ডুবিয়ে দেওয়ার জন্য বলল, Do you like this position that much? জাংকুকের আসল কথার মানে বুঝতে পেরে হকচকিয়ে তে বলে উঠল, ছাড়ুন, আমি নামবো। নো, এখানেই বসে থাক, সময় হলে দুজনে একসাথেই নামবো। জাংকুকের এমন লজ্জাহীন কর্মকাণ্ডে তে মনে মনে জাংকুকের উপর চড়া হয়ে বলল, আমার আগেই বোঝা উচিত ছিল এই লোক মোটেও সুবিধার নয়। যে সারাক্ষণ ডার্ক রোমান্টিক অডিও বুক শুনে সময় পার করে, সে কিভাবে ভদ্রলোক হতে পারে? সেই থেকে জাংকুক থেকে কোলের উপর বসিয়ে রেখেছে। প্রচুর বিরক্তি লাগছে তে। কতক্ষণ এভাবে বসে বসে কালো হুডি বিশ্লেষণ করা যায়? তাই তে এবার টিকতে না পেরে নীরবতা ভেঙে বলল, আপনি আমার শরীরে ক্ষত কেন করবেন? আপনি কি ডাকাত? হঠাৎ তে এমন প্রশ্নে জাংকুক নিজের হাত দিয়ে তের ঘাড়টা সামনে এনে মুখের কাছে মুখ নিয়ে এসে হিসহিসিয়ে বলল, I like dark romance baby. নরম সরম আদরে আমার পোষায় না। আমি যেখানে টাচ করি সেখানে ক্ষত বানিয়ে ছাড়ি। এই জন্যই বলি, এখনো সময় দিচ্ছি, নিজেকে প্রস্তুত কর। ছোট বলে মোটেও ছাড় দেব না। তোর কাছাকাছি এলে আমি এমনিতেই নিজের মধ্যে থাকি না, তখন আমাকে দোষ দিতে পারবি না। জাংকুকের অসহনীয় কথায় তের কান বন্ধ হওয়ার উপক্রম হলো। তে মনে মনে বলল, কি প্রশ্ন করলাম আর উনি কি উত্তর দিলেন? এই লোকের মাথায় কি সবসময় এইসবই ঘোরে? দূর।
তে এবার রাগ দেখিয়ে কিছু বলতে যাবে, তখনই গাড়ির জানালা দিয়ে উকি মারল জেহব। হোয়াট, কি চাই? জেহবের চোখ জাংকুকের দিক থেকে তের দিকে গেল, যে এই মুহূর্তে নিজের স্ব ওড়না দিয়ে মুখ ঢেকে জাংকুকের কোলে বসে আছে। বাবা জেকে, ভালোই তো উন্নতি হয়েছে তোর বাচ্চা বউয়ের। সেবার তো বিয়ে হয়ে গিয়েছে বলে কাঁদতে কাঁদতে নাকের পানি চোখের পানি একাকার করে বন্যা বানিয়ে ফেলেছিল, আর এখন কি সুন্দর করে কোলে বসে আছে। কি খাইয়ে বড় করে ফেললি এত তাড়াতাড়ি? স্পেশাল ডোজ, তোদের মতো সিঙ্গেল মানুষ এসব বুঝতে পারবে না। জাংকুকের মুখে লাগাম দিতে তেই প্রথমবার সাহস নিয়ে জাংকুকের মুখ চেপে ধরল। জাংকুক তের চেপে ধরা হাতের মধ্য থেকে অস্পষ্ট সুরে বলল, আমার বউ লজ্জা পাচ্ছে, যা ভাগশালা। যাচ্ছি, বাস ওয়েট করছে, জলদি আয়। অতঃপর জেহব যেতে যেতে অসহায় সুরে বলল, আমার যে কবে একটা বউ হবে, হে ওপরওয়ালা, আর কতদিন তুমি আমাকে সিঙ্গেল রাখবে? একটা আমেরিকান গার্লফ্রেন্ডও তো জুটিয়ে দিলে পারো। জাংকুক গাড়ি থেকে নেমে তের হাত ধরে বাসের দিকে যেতে নিলে তে জাংকুককে প্রশ্ন করে, এখন আমরা বাসে কোথায় যাব? গন্তব্যে। বাসে সানা, ন্যান্সি, ইউনো, জেহব বসা। তেকে দেখে ন্যান্সি না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে বসলো। তারপর আবার জাংকুক এসে কি নাকি কেটে নেবে, তার চেয়ে বরং না তাকানোই মঙ্গল। আমার কাছে এসে বসতে। সানার আন্তরিকতায় তে এগিয়ে গিয়ে সানার পাশে বসলো। তে সানার পাশে বসলেই সানা সম্বোধনী হাসি দিয়ে বলল, আপুর উপর রাগ করে আছো বুঝি? আমি তোমার উপর রাগ করে নেই আপু, তুমি তো আর কিছু করোনি, জেকেকে বাধাও তো দেইনি। এখানে কারোরই কোনো হাত নেই আপু, আমি বোধহয় ওনার বুকের বাঁ পাশের পাঁজর দিয়ে তৈরি হয়েছিলাম, তাই ডেস্টিনি এড়াতে পারিনি। তুমি কল্পনা করতে পারছো না জেকে তোমার জন্য ঠিক কতটা পাগল, সেটা শুধু আমরাই জানি। তাই তো সেদিন ওর করা অন্যায় আবদারে বাধা দিতে পারিনি, কারণ সময়টা প্রতিকূল ছিল ঠিকই, কিন্তু তোমার প্রতি জেকের অনুভূতি ছিল হীরের মতো স্বচ্ছ আর দিনের মতো সত্য। He is literally obsessed with you তে। আর সেদিন জেকে তোমার মায়ের অপারেশন বন্ধ করেনি, জেকে মিথ্যে কথা বলে তোমাকে ভয় দেখিয়েছিল যাতে তুমি দ্রুত বিয়েতে হ্যাঁ বলে দাও। আজ জাংকুকের আরও কিছু রহস্য ভেদ হলো তের কাছে। তার মানে জাংকুক নিজেকে যেমনটা দেখায় জাংকুক আসলে তেমনটা নয়, পুরোপুরি ভিন্ন একটা মানুষ। নাও তে, এটা খেয়ে নাও। সানা, তেকে কিছু খাওয়াস না, ওর এখন মাথা ঘুরছে, এখন খাওয়ালে বমি করে সারা দেশ ভাসিয়ে দেবে, তখন আবার আমার যত জ্বালা। তে সত্যি তোমার মাথা ঘুরছে? একটু আপু। তারপর তে রেগে মেগে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আমি মোটেও বমি করে সারা দেশ ভাসাই না। Don't talk heartbeat, বমি চলে আসবে। তে মুখ ভেঙচি দিয়ে সামনের দিকে তাকিয়ে বলল, অসহ্য।
জ্যোৎস্না রাতে আকাশের উপর থালার মতো চাঁদ উঠেছে। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে পুরো পাহাড়ের এ মাথা থেকে ও মাথা। পাহাড়ের চূড়ায় তিন তিনটে ক্যাম্পিং ভ্যান পাথরের মূর্তির মতো দাঁড়ানো। সবাই যখন ক্যাম্প ফায়ারের চারদিকে গোল হয়ে বসে গল্প গুজবে মেতেছিল, তখনই সবার মধ্য থেকে ইউনো উঠে এসে সানার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। ইউনোর হাতে একটা হীরের আংটি। কি করছিস তুই? মাথা ঠিক আছে? সবাই দেখছে তোকে। দেখুক, এখানে সবাই আমার ভালোবাসার পাগলামোগুলো দেখে দেখে অভ্যস্ত। এতগুলো বছর একসাথে কাটিয়েছি আমরা, তোর প্রতি আমার ভালোবাসা বেড়েছে বই কমেনি। তোকে আপন করে পাবার নেশাটা শরীরের নিউরনে নিউরনে ছড়িয়ে পড়েছে আমার। তুই কি পারবি না নিজেকে আমার নামে করে দিতে? For a life time commitment. Sana হ্যাঁ না কিছুই না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। এখন ফিরিয়ে দিলেও অসুবিধা নেই, আমি আবার তোকে প্রপোজ করব, সমস্যা নেই। এমনিতেও তোকে ভালোবেসে ভালোবেসে বন্ধু মহলে নির্লজ্জ খেতাবপ্রাপ্ত আমি। কে বলেছে আমি তোকে ফিরিয়ে দেব? আমি কি এতটাই খারাপ যে নিজের ভালোবাসার মানুষের মন বুঝতে পারবো না? তাহলে হাতটা দে, রিং পরাই। সানা তৎক্ষণাৎ হাত বাড়িয়ে দিল। ইউনো সানার অনামিকা আঙুলে রিং পরিয়ে উঠে দাঁড়িয়ে চট করে সানার ঠোঁটে ঠোঁট ডুবালো। এতক্ষণ এই গভীর প্রেম নিবেদন মন দিয়ে দেখছিল তে, কিন্তু হঠাৎ এভাবে সবার সামনে এতটা অন্তরঙ্গ আলিঙ্গন দেখে সংকোচে চোখ সরিয়ে ফেলল তে। তখনই হঠাৎ সবার আড়ালে তেকে হ্যাঁচকা টান মেরে ক্যাম্পিং ভ্যানের পেছনে নিয়ে গেল জাংকুক। চাঁদের নিয়ন আলোতে জাংকুকের মাদকতা মিশ্রিত চোখ দুটো দেখে অন্তরাত্মা কেঁপে উঠল তের। জাংকুকের উজ্জ্বল ফর্সা মুখ চোখ সব লাল বর্ণ ধারণ করেছে। স্বাভাবিকের চেয়েও একটু দ্রুতই শ্বাস নিচ্ছে জাংকুক। কি হয়েছে আপনার? জ্বর এসেছে? দেখি। তে জাংকুকের কপালে হাত ছোঁয়ানোর জন্য হাত বাড়ালে জাংকুক সেটাকে খপ করে ধরে বিনা বাক্যে দ্বিতীয়বারের মতো নিজের ডার্ক ব্রাউন ওষ্ঠগুলো তের নরম তুল তুলে অধরের মাঝে ডুবিয়ে দিল। তের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে এক অবাধ্য উন্মাদনায় ছেয়ে গিয়েছে জাংকুকের শরীর মন সবকিছু, যার ফলস্বরূপ তের ঠোঁটের গভীর থেকে গভীরতম রহস্য উন্মুক্ত করায় মত্ত হয়ে আছে জাংকুক। তের মাঝেও সেদিনের মতো অনুভূতির জোয়ার এসেছিল, কিন্তু কতক্ষণ জাংকুকের অতিরিক্ত চাহিদা পূরণ করতে গিয়ে দম নেওয়াই যে দায় হয়ে উঠেছে তের জন্য। তার উপর জাংকুকের অবাধ্য হাতের স্পর্শ, এমন আংশিক আক্রমণে তের যখন প্রাণ যায় যায় তখনই জাংকুক নিচ থেকে ছেড়ে দিল তের অধর। একটুখানি দম নিয়ে নিঃসংকোচে হাত বাড়ালো তের গলায়। এক টানে তের ওড়নাটা খুলে ছুঁড়ে ফেলে দিল পাহাড়ের ঢালে। এতক্ষণ জাংকুকের করা পাগলামোগুলো গুলো মুখ বুজে সহ্য করে নিয়েছে তে, কিন্তু এবার জাংকুকের অস্থিরতা আর নেশা ধরানোর চাহনি দেখে বেশ ভড়কে গিয়েছে তে। সেই সাথে জাংকুকের পরবর্তী পদক্ষেপ আঁচ করতে পেরে জাংকুক তের শরীর স্পর্শ করার আগেই তে অন্যদিকে ঘুরে সশব্দে না বলে কেঁদে উঠল। হুট করে, একদম হুট করেই ব্যাপারটা ঘটে গেল। জাংকুক নিজের মধ্যে ছিল না, এমন কি জানি হয়েছিল জাংকুকের। আরেকজনের ভালোবাসা দেখতে দেখতে জাংকুকের মনের মধ্যে থেকে একান্তে কাছে পাওয়ার তীব্র বাসনাটা কেমন মাথা চাড়া দিয়ে উঠেছিল। কিন্তু আচমকা তের কান্নায় জাংকুকের হুঁশ ফিরে এলো। জাংকুক নিজের চুলের মুঠি ধরে অস্পষ্ট সুরে বলল, শিট! জাংকুক দুই কদম পা এগিয়ে তেকে নিজের দিকে ঘুরিয়ে বলল, কি হয়েছে, কাঁদছিস কেন, লেগেছে? তে এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে দেখে জাংকুক আবারও বলল, তে হার্টবিট প্লিজ কাঁদিস না, সবাই ওপাশে আছে, এভাবে তোকে কাঁদতে দেখলে ওরা ভাববে আমি তোর সাথে জোর জবরদস্তি করেছি। কি হয়েছে বল আমায়, কেন কাঁদছিস, ঠোঁটে বেশি লেগেছে? মা আপাকে মিথ্যে বলে এত দূর এসে এই রাতের বেলা আমি কি ঠিক করেছি? মা যদি একটা বার বুঝে ফেলে তাহলে আমাকে এমন ভাবে কৌশলে আটকে দেবে যে আমি আর বাইরের জগতের মুখটাও দেখতে পারবো না। আপনাকে তো নাই। তুই আমাকে চাস কিনা? হঠাৎ এমন পরিস্থিতিতে জাংকুককে এমন প্রশ্ন করার মানেটা তে বুঝতে পারছে না। তেকে চুপ থাকতে দেখে জাংকুক পুনরায় প্রশ্ন করলো, তুই আমাকে চাস কিনা? কি বলছেন আপনি? এ হ্যাঁ অথবা না, এর বাইরে আরেকটা টু শব্দ আমি শুনতে চাই না। কিছুক্ষণ আগে জাংকুকের সে আবেগপূর্ণ প্রেম চেহারাটা হুট করে বদলে আভিজাত্য আর কৃতিত্বে স্বয়ংসম্পূর্ণ ধারালো রূপ নিয়েছে। তোর হাতে পাঁচ মিনিট সময় আছে, টেক your time. আমি এখানে আছি, কোথাও যাচ্ছি না। এবার তোর মনে পড়ল সেই শুরু থেকে শেষ পর্যন্ত, সেই প্রথম দিন জাংকুকের বিছানায় ভুল করে ঘুমোনো, তের ওড়না দিয়ে ভরা গ্যালারিতে জাংকুকের ঘাম মোছা, সব সময় সকল বিপদ থেকে আগলে রাখা, নিজের জীবন বাজি রেখেও তেকে বাঁচানো, সব। তার সাথে সানার বলা কিছু চরম সত্যি। তুমি কল্পনা করতে পারবে না যে কে তোমার জন্য ঠিক কতটা পাগল। তের মনে হতে লাগলো প্রথম থেকেই সবকিছু যেন একই সুতোয় গাঁথা, কেবল তেই কিছু টের পায়নি। কি করেই বা পারবে, তে তো নিজেকে সবসময় জাংকুকের অপছন্দের তালিকায় বসিয়ে এসেছে। কিন্তু তে এখন মনে হচ্ছে জাংকুকের মতো করে কেউ তেকে কখনো ভালোবাসতে পারবে না। যাই হোক না কেন, জাংকুকের ভালোবাসাকে পায়ে ঠেলে দেবার সাধ্য নেই তের। তে নিজেও তো জাংকুকের প্রেমে পড়েছে, কি করে অস্বীকার করবে? Your time is over. পেছন থেকে জাংকুকের গলা শুনে তে তড়িৎ গতিতে পেছনে ঘুরে বলল, আমি চাই।
কি চাস? তে এবার ছুটে গিয়ে জাংকুকের গলা জড়িয়ে ধরে দুটো শরীরের মাঝে সমস্ত দূরত্ব ঘুচিয়ে ঝাঁপিয়ে পড়ে বলল, আমি আপনাকে চাই জেকে। তুই চাইলেও বাকি না চাইলেও বাকি, আমার হাত থেকে তোর এ জীবনে নিস্তার নেই। আমি তো কেবল তোর হৃদয়ের সুপ্ত অনুভূতিগুলোকে তরতাজা করলাম মাত্র। আমি আপনাকে চাই, নিজের স্বামী রূপে আপনাকে ছাড়া অন্য কোনো পুরুষ আমি কল্পনা করতে পারি না, বিশ্বাস করুন। তে নিঃসংকোচ স্বীকারোক্তিতে জাংকুকের মাঝে বছরের পর বছর জ্বলতে থাকা আগুন হুট করে ঠান্ডা জলের মতো শীতল হয়ে গেল। অবশেষে জাংকুকের মতো তেও জাংকুকের আসক্তিতে পড়েছে। এই আসক্তি বড্ড বেসামাল, বড্ড যন্ত্রণাদায়ক। জাংকুক তো তা হাড়ে হাড়ে জানে। এবার শুধু তের জানার পালা। তে এখনো জাপটে ধরে আছে জাংকুককে। তের অন্তরঙ্গ আলিঙ্গন জাংকুককে ভেতর থেকে উন্মাদ করে দিচ্ছে। জাংকুক তৎক্ষণাৎ তেকে কোলে নিয়ে নেশালো সুরে বলল, একবার তুমি করে ডাক। তে ডাকলো না। জাংকুকও আর অপেক্ষা না করে কোলে নিয়ে তের ঠোঁটে ভালোবাসার পরশ এঁকে দিতে দিতে ধীর পায়ে এগিয়ে গেল ক্যাম্পের দিকে। কিন্তু দুর্ভাগ্যবশত ক্যাম্পে প্রবেশ করার সাথে সাথে জাংকুকের ফোনটা বেজে ওঠে। সেই সাথে এতক্ষণ ধরে একটু একটু করে তৈরি হওয়া অনুভূতির জোয়ারে হুট করে ভাটি পড়ল। জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তেকে ভ্যানে বসিয়ে দিয়ে বলল, এখানেই ওয়েট কর, আমি ফোনটা পিক করে আসছি। আজ রাতে এমনিতেও তোর ঘুম নেই। জাংকুক চলে গেল। তে অযাচিত ভাবনায় লজ্জা পেয়ে একটা শুষ্ক ঢোক গিলে মুখ লুকায় নিজের দু হাতে। স্টুডেন্টদের বাড়তি প্যাচাল প্রথমে দাঁতে দাঁত চেপে সহ্য করলেও এক পর্যায়ে জাংকুক বিরক্ত হয়ে ফোনটাই বন্ধ করে দিয়েছে। একই তো চরম মুহূর্তে কল দিয়ে মুডের বারোটা বাজিয়ে দিয়েছে, তার উপর আবার রাত বিরেতে কল দিয়ে ঢঙের আলাপ জুড়েছে। এবার হাজারটা কল দিয়েও জাংকুকের নাগাল পাওয়া যাবে না আর। জাংকুক পুনরায় এগিয়ে যায় ক্যাম্পিং ভ্যানের দিকে। সবাই মহা আনন্দে ফানুস উড়াচ্ছে। জাংকুক ভাবলো তেকেও দেখাতে হবে এই রোমাঞ্চকর দৃশ্যটা। তাই ভেতরে না গিয়ে জাংকুক বাইরে থেকে তেকে ডেকে উঠল, তে বাইরে আয়, just looking something special is happening here, come fast তে। ভেতর থেকে তের কোনো রূপ সাড়া শব্দ না পেয়ে এবার জাংকুক তড়িৎ গতিতে ক্যাম্পিং ভ্যানের ভেতরে প্রবেশ করলো। ফানুস ওড়াতে ওড়াতে ইউনো সানার কানে কানে বলল, I love you Sana, শুধু আজ নয় কাল নয়, সারা জীবনের জন্য ভালোবাসি তোকে। যে হোক বেচারা এখনো বসে পপকর্ন চিবোতে চিবোতে ইউনো আর সানার সিনেম্যাটিক প্রেম নিবেদন দেখছিল। হঠাৎ জাংকুক কোথা থেকে ছুটে এসে জেহবের কলার টেনে ধরে দাঁতে দাঁত চেপে বলল, আমার তে কই? পপকর্ন গলায় আটকানো অবস্থায় জেহব কলার ছাড়াতে ছাড়াতে বলল, ছাড় ভাই, আমি সত্যিই জানি না তে কই। তোরা দুজনেই তো হুট করে একসাথে উধাও হয়ে গেলি। তোরা স্বামী স্ত্রী, তোদের প্রাইভেট ব্যাপার আছে, ওই জন্যই তো আর ডাকিনি আমরা। জেহবের কথা শুনে জাংকুক রাগ সংবরণ করে জেহবের গলা ছেড়ে দিল। কি হয়েছে জেকে?
Don't know, তে কোথাও নেই। কোথাও নেই মানে? ও তো তোর সাথেই ছিল। হ্যাঁ, তখন তো ছিল। আমি নিজেই ওকে ক্যাম্পিং ভ্যানে রেখে একটা ফোন কল রিসিভ করতে একটু দূরে গিয়েছিলাম। আর তারপর, এই যে হোক, তুই না ইউনো আর সানার সারপ্রাইজ মোমেন্ট ধারণ করার জন্য হিডেন ক্যামেরা সেট করেছিলি? জেহোপ হ্যাঁ সূচক মাথা নাড়ল। কোথায় কোথায় সেট করেছিলি? সবগুলো বের কর, কুইক। এবার শুধু জেহোপ না, ইউনো জেহোপের সাথে হাতে হাত লাগায়। এই মুহূর্তে জাংকুকের মাথা ফেটে যাচ্ছে দুশ্চিন্তায়। কিছুক্ষণ আগেই তো জাংকুক আর তের মাঝে সবকিছু কতটা মসৃণ হয়ে উঠেছিল। তে বারবার বলছিল, আমি শুধু আপনাকে চাই, নিজের স্বামী রূপে আপনি ছাড়া অন্য কারো মুখ আমি কল্পনা করতে পারি না। সেসব কথা ভাবলে এখনো জাংকুকের হৃদয়টা এক অজানা উষ্ণতায় ছেয়ে যায়। মস্তিষ্ক ধীরে ধীরে কাল্পনিক সুখের ভাবনায় ভরে ওঠে। অথচ এখন এভাবে হুট করে হারিয়ে গিয়েছে তে। এটা কি ঠিক হলো? তে, তুই কই হারিয়ে গেলি? মনিটরের স্ক্রিনে একের পর এক সবগুলো ক্যামেরার ভিডিওগুলোর ফুটেজ চেক করা হচ্ছিল। শেষ ক্যামেরাতে এসে চোখ আটকে গেল ওদের সবার। শুধু চোখ আটকে গেল বললে ভুল হবে, রীতিমতো কাছাকাছি শুরু হয়ে গিয়েছে সবার। ভিডিওতে তের সাথে করা জাংকুকের একান্ত মুহূর্তের পাগলামিগুলো দেখে সানা, ইউনো, জেহোপ জাংকুকের পানে অবিশ্বাসী চাহনি নিক্ষেপ করে একই সুরে বলে উঠল, তোরা একটু আগে এসব করছিলি? জেহোপ বড় বড় চোখ করে ক্যামেরার দিকে তাকিয়ে বলল, he is so desperate, মেয়েটাকে শ্বাস পর্যন্ত নিতে দিচ্ছে না। জাস্ট শাট আপ, টেনশনে আমার মাথা ফেটে যাচ্ছে, অথচ তোরা এখানে বসে মজা নিচ্ছিস। তাছাড়া তে আমার বিয়ে করাবো, যা খুশি যেভাবে খুশি যেখানে খুশি করব, তোদের বাপের কি রে?